শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীর কলেজ ভর্তি দু হাজার পঁচিশে তোমাদের কি কি কাগজ লাগবে অবশ্যই জেনে নাও, যে বিষয়টি তোমাদের জানা অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের কলেজ ভর্তি হতে কি কি লাগবে দেখো, তোমাদের এসএসসি রেজাল্টের মার্কশিটটা লাগবে, অর্থাৎ বোর্ড থেকে তোমাদের রেজাল্টে যে একাডেমিক ট্রান্সক্রিপ্ট যে মার্কশিটটা রয়েছে এটা তোমাকে জমা দিতে হবে। এটা যে মূল কপি যেটা পাবে সেটাও তোমাদেরকে কলেজ জমা দিতে হবে, সেই সাথে এটাকে আরো দুই কপি ফটোকপি করতে হবে, সেটাকেও কিন্তু কলেজ জমা দিতে হবে। তোমাদের কাছে পরামর্শ হলো এটা হলো আরো কয়েকটা ফটোকপি করে কিন্তু নিজের কাছে রেখে দেবে, এটা অনেক সময় তোমাদের কাজে লাগবে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের এসএসসি রেজাল্টের প্রশংসাপত্র যেটা কিন্তু স্কুল কর্তৃপক্ষ থেকে পাবে, এইটা কিন্তু তোমরা অবশ্যই এটা মূল কপি ও ফটোকপি দুইটাই কিন্তু তোমাদের জমা দিতে হবে। তবে মূল কপিটা তো জমা দিবে, সেই সাথে ফটোকপি দুইটা করতে হবে, সেটাও জমা দিতে হবে। তোমাদের কাছে পরামর্শ হলো এটাও কিন্তু তোমরা ফটোকপি করে রেখে দেবে শিক্ষার্থীরা নিজের কাছে। শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি যে অ্যাডমিট কার্ড রয়েছে, প্রবেশপত্র, তোমাদের এই অ্যাডমিট কার্ডে কিন্তু এটার ফটোকপি দুইটা দিতে হবে কলেজে। শিক্ষার্থীরা, এরপর তোমাদের রেজিস্ট্রেশন কার্ড রয়েছে এসএসসি, এই রেজিস্ট্রেশন কার্ড কিন্তু তোমাকে ফটোকপি দুইটা জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এরপরে কিন্তু তোমাদের লাগবে তোমাদের কলেজ থেকে যে ভর্তি ফর্মটা দেবে, অর্থাৎ কলেজের অফিস থেকে তোমরা এটা সংগ্রহ করবে, এই ভর্তি ফর্মটা কিন্তু তোমাদেরকে কলেজ থেকে সংগ্রহ করে তোমাদের কিন্তু এটা জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের ছবি লাগবে, ছবি তোমাদের অবশ্যই কিন্তু চার থেকে আট কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে তোমাদেরকে, এবং অনেক কলেজে কিন্তু দুই থেকে চার কপি স্ট্যাম্প সাইজের ছবি চেয়ে থাকে, সেক্ষেত্রে তোমাকে অবশ্যই দুই থেকে চার কপি স্ট্যাম্প সাইজের ছবি তুমি কাছে রাখবে। শিক্ষার্থীরা, এরপরে কিন্তু তোমাদের রয়েছে তোমাদের জন্ম নিবন্ধন, তোমাদের জন্ম নিবন্ধন কিন্তু রয়েছে, জন্ম নিবন্ধনে কিন্তু ফটোকপি একটা কলেজে অবশ্যই জমা দিতে হবে। শিক্ষার্থীরা, এরপরে তোমাদের কিন্তু পিতা মাতা বা অভিভাবকের এনআইডি কার্ড রয়েছে, এই এনআইডি কার্ডে কিন্তু ফটোকপি একটি করে কলেজে জমা দিতে হবে তোমার মা বাবা দুজনেরই। শিক্ষার্থীরা, তোমাদের পিতা মাতা বা অভিভাবক অর্থাৎ তোমার মা বা বাবা অথবা তোমার অভিভাবকের যে কোনো একজনের কিন্তু পাসপোর্ট সাইজের ছবি লাগতে পারে। অনেক কলেজে এটা চাই দুই থেকে চার কপি পাসপোর্ট সাইজের ছবি, সেক্ষেত্রে তোমরা এইটা অবশ্যই সাথে রাখবে। তো ভিডিওটি এ পর্যন্তই, পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর আমাদের চ্যানেলে তোমার নিয়মিত আপডেট সেই সাথে যাবতীয় কিছু পেয়ে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, নিয়মিত শিট এবং সাজেশনও পেয়ে যাবে। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে দেখো, যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখায় পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।